টাকা চুরির যে অভিযোগ।
দেখুন, পুরো ব্যবস্থাটাই দুর্নীতিগ্রস্ত। মুখ্যমন্ত্রী এই দুর্নীতিতে নেতৃত্ব দিয়েছেন। এই টাকার বড় অংশ ভাইপোর কাছে গেছে। সুজয় কৃষ্ণ ভদ্রর ভয়েস রেকর্ড এবং তার যা যা সামনে আপনারাই এনেছেন, তাতে একাধিকবার সুজয় কৃষ্ণ ভদ্র, যিনি লিপস অ্যান্ড বাউন্ডসের একজন উচ্চ পদের কর্মচারী ছিলেন, সিইও ছিলেন, তিনি তার কল রেকর্ডে বারে বারে অভিষেক অভিষেক শব্দ উচ্চারণ করেছেন এবং পুরো ব্যবস্থাটাই দুর্নীতিগ্রস্ত। এবং এই ধরনের জীবনকৃষ্ণ সাহা সহ অসংখ্য, যে প্রয়াত এমএলএ তাপস সাহা সহ অসংখ্য কালেক্টর গোটা পশ্চিমবঙ্গে ছড়িয়ে দেওয়া হয়েছিল, যাদের কাজ ছিল বেকার যুবক যুবতীদের কাছ থেকে চাকরি দেওয়ার নাম করে বাড়ি ঘর দুয়ার, মায়ের গয়না, গরু বাছুর, স্ত্রীর গয়না সবকিছু বিক্রি করে টাকা জোগাড় করে তাদের কাছে পৌঁছে দিতে হতো। তারা কেস প্রতি কেউ কোথাও 1 লাখ, কোথাও 2 লাখ করে রাখতেন, বাকি টাকা তারা পৌঁছে দিতেন কলকাতাতে কালীঘাটে। এই ব্যবস্থাটাতে জীবনকৃষ্ণ সাহা বা এরা বা এই ডোমকলের চেয়ারম্যান এমএলএ জাফিকুল বা এরকম যারা আছেন, এগুলো সব হিমশৈলের চূড়া মাত্র। পুরো মন্ত্রিসভাটা চোর। আর মন্ত্রিসভা চোর হলে মুখ্যমন্ত্রী নিজে চুরিতে নেতৃত্ব দিয়েছেন, প্রশ্রয় দিয়েছেন, তার পরিবার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি। এর বাইরে কি আছে? এবং জীবন সাহা মুর্শিদাবাদ জেলা এবং বীরভূম জেলাতে একাধিক তৃণমূল এমএলএ কেও সাব এজেন্ট হিসেবে কাজে লাগিয়েছে। কান্দি, নবগ্রাম, খড়গ্রামের এমএলএরা তারা তালিকা তৈরি করে টাকা নিয়ে তারাও 1 লাখ 2 লাখ রেখেছেন, বাকি টাকা তারা জীবনের কাছে পৌঁছে দিয়েছে। অতএব পুরো সিস্টেমটা দুর্নীতিগ্রস্ত। আমি বাংলার মানুষকে বলবো, মার্চ এপ্রিল মাস 2006 আর কয়েকটা মাস পরে এত বড় সুযোগ আপনারা পাচ্ছেন। বেকার যুবক যুবতীদের বলবো, দল বেঁধে আপনারা এদেরকে সরিয়ে দিন। আমরা পুলিশের মধ্যে দক্ষ আধিকারিকদেরকে খুঁজে বের করে আছেন, তাদেরকে দিয়ে এদেরকে সমূলে উৎপাটন করে দেবো। সমস্ত বেআইনি সম্পত্তি বাজেয়াপ্ত করব, অকশন করব, সরকারের ঘরে করব এবং এরা বেরোতে পারবে না। এদের একদম root, sub root, deep root সবটাকে কাটা ভারতীয় জনতা পার্টি করবে, কমিটেড। কারণ ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা রাজ্যে সরকারে মুখ্যমন্ত্রী থাকলেও মাননীয় প্রধানমন্ত্রীর বিশেষ নজরদারিতে তার নির্দেশেই সরকারগুলো কিন্তু পরিচালিত হয়। এক্ষেত্রে আমাদের কাউকে বিশ্বাস করার দরকার নেই, নরেন্দ্র মোদীজিকে বিশ্বাস কর।
তিনি বিজেপি সরকারকে দিয়েই এটা করিয়ে নেবেন, ভরসা রাখতে পারেন। বিজেপিকে আনুন আপনারা, আমরা কথা দিচ্ছি এই জিনিস বন্ধ করব। প্রত্যেক বছর এসএসসি হবে, প্রাইমারি রিক্রুটমেন্ট জেলাতে ফিরিয়ে দেওয়া হবে, SC ST, original OBC, physically challenge, ex সার্ভিসম্যানদের যে সুযোগ রয়েছে তারা পাবেন, এবং রেলওয়ে রিক্রুটমেন্টের মতো ওএমআর থাকবে। আপনি যা লিখবেন একটা কার্বন কপিতে বাড়ি নিয়ে যাবেন, যাতে আপনি কত নাম্বার পেয়েছেন পরবর্তীকালে আপনি নিজে বুঝে নিতে পারেন। যেটা রেলে হয়। মোদিজির ক্ষেত্রে, মোদিজির কেন্দ্রীয় সরকারের সব চাকরির রিটিন এক্সামে কার্বন কপি থাকছে, একটা কপি জমা হচ্ছে, একটা কপি নিয়ে যাচ্ছে। তা আপনি যদি 100-র মধ্যে 72 পান বা 32 পান, আপনাকে কেউ 33ও করতে পারবে না, 31ও করতে পারবে না, 73ও করতে পারবে না, 71ও করতে। ট্রাস্ট ভারতীয় জনতা পার্টি। 2 কোটি 15 লক্ষ বেকার রয়েছেন, এদের বলবো ট্রাস্ট করুন আপনারা। মমতা ব্যানার্জি আইপ্যাকের বুদ্ধিতে ডিসেম্বর মাসের পরে আবার 500 টাকা 200 টাকা ভাতা বাড়ানোর পরিকল্পনা করছেন। জানুয়ারি ফেব্রুয়ারি 100 100 করে দিয়ে বলবেন নির্বাচন বিধি হয়ে গেছে, আবার সব পরিকল্পনা শেষ করে দিচ্ছে। এইসব করে আপনারা এখন থেকে সতর্ক হন, সজাগ হন, আস্থা রাখুন দেশের প্রধানমন্ত্রীর উপরে এবং বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি।
সিআইডি দিয়েছে, আজকে কোর্ট বলেছে যে সিআইডি তদন্ত করবে।
শুনুন, অ্যাগ্রিভ লোকেরা বলবে, পরিবারের লোকেরা, আমি যেহেতু এটা বিজেপির লোকেরা মারা গেছে, পরিবারকে আমি সহযোগিতা করছি, we are not happy. আমরা যে পুলিশের দিবাকর দাস এসডিপিও ফোন করে তমলুক মেডিকেল কলেজে পোস্টমর্টমের ডাক্তারকে প্রভাবিত করেছে, দিবাকরের মোবাইল এবং ওই ডাক্তারের মোবাইল যদি না হয় প্রমাণ হয়ে যাবে পোস্টমর্টমে ইলেকট্রিক শক লেখার জন্য এসডিপিও কাঁথি দিবাকর দাস ডাক্তারকে প্রভাবিত করেছে, ডাক্তার সেই ফাঁদে পা দিয়েছেন। আমি পরিবারকে বেরিয়ে গিয়েই অনুরোধ করব ডিভিশন বেঞ্চে যাওয়ার জন্য। কোর্ট মনিটরিং সেন্ট্রাল এজেন্সিকে দিয়ে করতে হবে, কোর্ট করিয়ে নেবে সেন্ট্রাল এজেন্সিকে নিয়ে। পুলিশ এখানে ইনভলভ, 500 জনের উপরে যদি তার ছুড়ে পড়ে, দুটো বিজেপির লোক হিন্দু লোকের গায়ে পড়বে কেন? ওটা মহরমের জলসা ছিল, অন্য কেউ আহত হলো না কেন? অতএব আমি বলছি, যেহেতু পরিবার আমাদের সমর্থক, I am not happy. এই পুলিশকে কেউ বিশ্বাস করে না, মানে পার্সন পুলিশ নয়, পুলিশের সিস্টেমটাকে পলিউটেড করে দিয়েছে মমতা ব্যানার্জি এবং তার দুটো দিঘি তবলা, রাজীব কুমার আর মনোজ বাগ, পুরো সিস্টেমটাকে পলিউটেড করে দিয়েছে।
মানুষ শাসক দলের বিরুদ্ধে ভোট দিতে ভয় পাচ্ছে।
আপনাকে ভাবতে হবে না, না বিচার, আমি বিচারপতিকে তো আমি বলবো না, কাউকেই ভাবতে হবে না। আপনাকে এখনো বলি, পুলিশের ইনভেস্টিগেশন এই ধরনের সেন্সিটিভ কেসে যেখানে পুলিশ ইনভলভ, সেখানে বিচার কে পেয়েছে বলুন এই রাজ্যে? সিবিআই হয়েছিল বলে নেতাইর লোকেরা 10 বছর জেল খেটেছে। সিবিআই হয়েছিল বলে পোস্টপল ভায়োলেন্সে এখনো 400 জন জেলে আছে। অতএব পারফরমেন্স সব জায়গায় খারাপ, অমুক তমুক, আমি বিচারপতির মন্তব্য অবজারভেশন নিয়ে বলবো না, আমরা বিচারপতিদেরকে হাইয়েস্ট রিগার্ড করি, কোনো তার কাজের সম্পর্কে বলবো না। কিন্তু আপনি যদি এই পার্টটা ছেড়ে দিয়ে বলেন, তাহলে আমি বলবো মমতা বন্দ্যোপাধ্যায় যে 2011-তে পরিবর্তনের রথে চড়ে মুখ্যমন্ত্রী হয়েছেন, তার সাথে আমিও ছিলাম, আমারও খুব একটা কম ভূমিকা ছিল না। সেক্ষেত্রে যে তিনটে বড় মেজর ইনসিডেন্ট উনাকে মুখ্যমন্ত্রী হতে সাহায্য করেছে, একটা সিঙ্গুরে তাপসী মালিকের কেস, সিবিআই হওয়ার জন্য সিপিএম নেতা দেবু মালিক সহ এরা জেলে ছিল। সেকেন্ড নন্দীগ্রামের কেস, জননী ইটভাটা, সিবিআই হওয়ার জন্য আর্মস অ্যামুনেশন উদ্ধার হয়, এতজন জেলের ভিতরে যায়, অ্যারেস্ট হয় জননী ইটভাটা থেকে কট উইথ আর্মস, সিবিআই উদ্ধার করেছে। থার্ড হচ্ছে নেতাই 2011 7 জানুয়ারি, সেটাও কলকাতা হাইকোর্ট সিবিআই দিয়েছিল বলে আজকে ফুল্লরা মন্ডল, খলিলউদ্দিন, ডালিম পান্ডে, অনুজ পান্ডে সব 10 বছর ধরে জেল খেটেছে। আপনি অ্যানালাইসিস করুন, মমতা বন্দ্যোপাধ্যায় তো সিবিআই ইনভেস্টিগেশনের সরাসরি সুফল পেয়েছেন। তৎকালীন সিপিএম এবং সিপিএম প্রভাবিত পুলিশ তো সাপোর্ট দেয়নি। 14ই মার্চ 2007 তো পুলিশকেও দেখা গেছে, এন রমেশ বাবুকে, অরুণ গুপ্তাকেও দেখা গেছে, ডিজি তারানিয়াকেও দেখা গেছে, আবার চপ্পল পরা সিপিআইএম এর বাছাই করা ক্যাডারদেরও দেখা গেছে, গড়বেতা, কেশপুর, শালবনীর সমস্ত মার্কা মারা ক্যাডার।
শুভেন্দুদা, পাটনায় যে রাহুল গান্ধী অধিকার যাত্রা করছে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়রা যোগ দেবেন সিদ্ধান্ত নিয়েছে।
চোর মাচায় সোর। এই যে ইন্ডি, এদের তিনটে এজেন্ডা। ওয়ান, দুর্নীতি থেকে বাঁচতে হবে, এক হও, ইডি সিবিআই দরজায় কড়া নাড়ছে। দুই হচ্ছে পরিবারকে টিকিয়ে রাখো, 4G, 3G, 2G।
4G, 2G, 3G, Chacha Nehru, Indira Gandhi, Rajiv Gandhi, Rahul Gandhi. 3G, Sheikh Abdullah, Farooq Abdullah, Omar Abdullah. 3G, Karunanidhi, Stalin, Udhayanidhi. 2G, Lalu, Tejashwi, Mulayam, Akhilesh, PC ভাই।
রেলের একটা ঘটনা ঘটেছে।
আপনারা একটু আপ্যায়ন নিয়ে নেবেন, চলুন। মমতা ব্যানার্জি যতক্ষণ থাকবে ডেলি এরকম হবে, প্রত্যেক দিন হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ফেল পুলিশ মিনিস্টার আর নেই। তিনি যতক্ষণ থাকবেন, আমি নয়, কৃষক, শিক্ষক নয়, ছাত্র নয়, কোন বোন মেয়ে সুরক্ষিত নয় পশ্চিমবাংলায়, মারাও সুরক্ষিত। অতএব মমতা বন্দ্যোপাধ্যায় ডেলি যখন থাকবেন, বারুইপুরে পুড়িয়ে মারার দৃশ্য আসবে, উদয়নারায়ণপুরে তেরঙ্গা র্যালি করতে গিয়ে পিটাচ্ছে, তার ভিডিও ভাইরাল হয়েছে আজকে, আসবে, কৃষ্ণনগরে আসবে, তামান্না আসবে, কসবা ল কলেজ আসবে, আসবে। ইনাকে যতক্ষণ পশ্চিমবঙ্গের লোক কন্টিনিউ করবেন ততক্ষণ পশ্চিমবঙ্গে ডেলি 4টে 5টে করে ঘটনা আপনি এরকম দেখতেই থাকবেন।
পুলিশও মার খাচ্ছে, পুলিশও তো আক্রান্ত হচ্ছে।
না না, পুলিশ মার খাচ্ছে কেন, তার জন্য তো পুলিশ মন্ত্রী দায়ী। এবং এই পুলিশ মন্ত্রীর ব্যর্থতা আমি নিজের চোখে দেখেছি। 16 সালে দার্জিলিং এ ক্যাবিনেট করেছিলেন, আমিও ক্যাবিনেটে ছিলাম। ও তো বিমল গুরুংরা দখল করে ফেলেছে। তখনও তো কেন্দ্রের সরকার, রাজনাথ সিং স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি সঙ্গে সঙ্গে 6 কোম্পানি সিআরপি দিয়ে আমাদেরকে সব উপর থেকে নিচে নামিয়েছে। কদিন আগে ধুলিয়ান শামশেরগঞ্জেও দেখলাম তো পুলিশ শাটারের নিচে ঢুকে গেছিল, 300 বিএসএফ এর জওয়ান দ্রুত বেরিয়ে এসে উদ্ধার করেছে। তা মমতা বন্দ্যোপাধ্যায় তো যখনই বিপদে পড়েন আধা সামরিক বাহিনীর শরণাপন্ন হন। অতএব এখানে পুলিশের নিচের তলা তো বিপন্ন। পুলিশকে দল দেখে অ্যাকশন নিতে হয়, পুলিশকে ধর্ম দেখে অ্যাকশন নিতে হয়।
পুলিশকে তো আপনার আগের সিআরপিসি, আইপিসি, বর্তমানের বিএনএস অনুযায়ী কাজ করার সুযোগ এই রাজ্যের পুলিশ মন্ত্রী দেননি। এবং পুলিশ যদি যা চান মুখ্যমন্ত্রী রাজনৈতিকভাবে সেটা না করতে পারে, তা পুলিশেরও পানিশমেন্ট হয়, আবার স্বমহিমায় ফিরতে সময় লাগে। একটা ছোট্ট মিউনিসিপ্যালিটি তাহেরপুর হেরে গেছে, গণনা শেষ হয়নি, সকাল 7:30টার সময় তাহেরপুরের ওসিকে পুলিশ লাইনে ক্লোজ করে দেয়। ভোলানাথ পান্ডে আবার তেল ওয়েলিং টোয়েলিং করে ফিরে এসছে, মাঝখানে গ্যারেজ করে দিয়েছিল ব্যাটালিয়নে, সাগরদিঘি হেঁটে যাচ্ছে। বেচারিটা করবে, বেচারিদেরও নিচের তলায় ভীষণ কষ্টে ওরা আছে। ওরা সব এই যে পুলিশ ট্রেনিং স্কুলের মধ্যে থেকে ভিডিও পাঠিয়ে দেয়, আমি তুলতে গেছিলাম না আপনি তুলতে গেছিলেন, ওরাই তো তুলে পাঠিয়েছে। ওটা তো নেই মমতা ব্যানার্জির সঙ্গে। ওরা বলছে আপনারা পরিবেশ তৈরি করুন, আমরা প্রস্তুত আছি। 90% পুলিশ পরিবর্তনের।
আপনারা ভুয়ো ভোটারের কথা বলছেন, আমরা প্রতি বুথ 30 থেকে 40টা ভুয়ো ভোটার বেশ কিছু বাড়িতে আমরা গিয়েছিলাম, সেখানে দেখা যাচ্ছে যে তাদের পরিবারের লোকজন মারা গিয়েছে, কিন্তু তাদের নাম এখনো রয়েছে। এমন বেশ কিছু ভোটার পেয়েছি ভোটার লিস্টে আমরা, যাদের কোনো অস্তিত্বই নেই।
এটার জন্যই এসআইআর এর প্রয়োজন, আমরা we are waiting for. এবং এসআইআর করতে হবে, হওয়া উচিত, হবেও। এসআইআর নতুন কিছু নয়। আজকে আপনি দেখবেন নির্বাচন কমিশন বিভিন্ন জায়গায় ডিএমদের একটা নির্দেশ দিয়েছেন, যেহেতু লাস্ট জনগণনা 2011-তে হয়েছিল, কিন্তু ভোটারের সংখ্যা বৃদ্ধি আর জন্ম দুটোকে ট্যালি করতে বলেছে। কারণ বার্থ রেজিস্ট্রেশনের তো ডাটা সরকারের কাছে আছে, পপুলেশনের ডাটা না হলেও তাতে দেখবেন পশ্চিমবঙ্গে যারা জন্মগ্রহণ করেছেন তার তুলনায় 2.5% বেশি ভোটার লিস্টে নাম লাস্ট 10 বছরে। এটাও একটা one of the big parameter. যেহেতু 11 সেন্সাসের পরে কোনো সেন্সাস হয়নি, ভোটার লিস্ট হয়েছে বারে বারে, ভোটার লিস্টের গ্রোথ আর আমাদের যে বার্থের গ্রোথ দুটো কম্পেয়ার করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ইলেকশন কমিশন ধরেছে যে পশ্চিমবঙ্গে যা জন্মগ্রহণ করেছে তার তুলনায় 2.5 গুণ বেশি ভোটার উঠেছে। এরা কারা? এরা নিশ্চিতভাবে মৃত voter, double triple entry voter, non existence fake voter, obviously Bangladeshi মুসলমান। যারা জন্মেছেন চট্টগ্রামে, সিলেটে, নোয়াখালীতে, যশোরে, দিনাজপুরে, রংপুরে, লালমনিরহাটে, আর মমতা ব্যানার্জির সৌজন্যে বেড়া না থাকার জন্য ঢুকে ভোটার তালিকায় জন্ম এখানে নাম নিয়েছেন, সেই জন্যই জন্ম সংখ্যা আর ভোটারের সংখ্যার সঙ্গে hell and heaven difference in West. আরে পালাতে পারবেন না। সিসিটিভিতে সোদপুরের এজেন্টকে দিয়ে যা করেছেন আমি আবার একদিন দেখাবো, ওয়েট করছি। প্রতিবারই বলি আমি, আমার কাছে যে জিনিস আছে আমি দেখাবো আপনাকে কি করেছে 24-এর লোকসভা। ওটা actual reflection of the voters নয়। সকালে 8টা থেকে 10টা, বিকেলে 4টে থেকে 6টা, 4 ঘন্টা করে ক্যামেরা বন্ধ রেখে পার ফেজে 5000 করে ক্যামেরা বন্ধ রেখেছিল। 80,500 বুথের মধ্যে 35,000 বুথে রিগ হয়েছে। এবং এটা আমি ধরিনি, টেলিকম ডিপার্টমেন্ট থেকে যাকে বসানো হয়েছিল তিনি ধরেছেন। আমি আপনাদের ঠিক সামনে বলে দেব। এবং সেই জন্য টেন্টেড এজেন্সি, আইপ্যাকের মনোনীত এজেন্সি, তারা শোকজের উত্তর দিচ্ছে না। সিঙ্গেল বেঞ্চে গেছিল, হেরেছে, ডিভিশন বেঞ্চে পেন্ডিং। আমি আর হাইকোর্ট নিয়ে কিছু বলছি না। শোকজের উত্তর দিতে চাইছে না। সেই কারণেই তৃণমূলের ইকোসিস্টেম কালীগঞ্জে কেন টেন্ডার করে নতুন এজেন্সি ক্যামেরা লাগাচ্ছে, চিৎকার করছিল, ডিউ টু this reason. আমার কাছে পুরো ডকুমেন্ট আছে, আমি এক্সপোজ করে দেবো। এখনো গরম হয়নি হাওয়া, একটু বাকি আছে হাওয়া গরম হতে। এবারে হবে না, 2 নম্বরই করতে দেবো না, বলুন। টাকা তোলার কাজ না।
ভয় পাচ্ছে তাদের বক্তব্য।
শুধু কি টিচার? আমি আপনাকে কয়েকদিন পরে 350 পুলিশের নাম দিয়ে দেবো, যারা তৃণমূলের পার্টির কাজ করে, পুলিশের ডিউটি করে না, কোনোদিন ইউনিফর্ম গায়ে চাপায়নি। 350 পুলিশের নাম, constable, SI, SI number, original posting আমি আপনাদেরকে দিয়ে দেবো। আজকে বললাম, এরপরে তো ইউনিফর্ম পরে নিবে সন্ধ্যার পরে।
কলেজে অধ্যক্ষ তারা
সিস্টেমটাই পুরো পলিটিক্যাল তো, উনি তো পঞ্চত্ব প্রাপ্তি করে দিয়েছেন। আমি আশা করব সত্যম রায়চৌধুরীর টেকনো ইন্ডিয়া সহ প্রাইভেট কলেজগুলোতেও একই চিঠি যাবে, কারণ তো গভর্নমেন্টের এডুকেশন সিস্টেম তো উনি তুলে দিয়েছেন। গভর্নমেন্টের এডুকেশন সিস্টেম নেই, সব আপনাদের সবার বাড়ির ছেলে মেয়েরা, ভাইপো ভাইজিরা সব প্রাইভেটে চলে গেছে। এন্টায়ার এডুকেশন সিস্টেম যেটা সরকারের দেওয়ার কথা, রাইট টু এডুকেশন অ্যাক্ট এবং শিক্ষা মৌলিক অধিকার সংবিধানে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে শিক্ষার অধিকার নেই। এবং তার সেক্ষেত্রে তো আপনার ওখানে দুটো মানে ছেলে দু বাচ্চার বাবাও ছাত্র নেতা, 51 বছর বয়স, 52 বছর বয়স, 48 49 বছর বয়স, তারা সেখানে পাগলু ড্যান্স করবেন, I love you বলবেন, হাঁটু ছেঁড়া জিন্স পরে নাচবেন, লাল চুল কানে দুল, কানে মাকড়ি, হাতে আইফোন, পায়ে লোটো, জেল লাগানো চুল, নাচবেন, সবাই দেখবে, খেলা হবে আর কি।
ইন্ডি জোট সঙ্গে অধীর চৌধুরী বলছেন দীঘায় অপকর্ম হচ্ছে এবং দীঘার যে জগন্নাথ ধাম সেটাকে নিজের বলে চালাচ্ছে মুখ্যমন্ত্রী।
কে বলছেন? ওনার পার্টি আগে স্ট্যান্ড ক্লিয়ার করুন। উনি তো কংগ্রেসের বড় নেতা, ওয়ার্কিং কমিটির মেম্বার। উনি ওনার পার্টিটা তো নিশ্চিতভাবে কংগ্রেস, তার নাম আছে, অনেক দিনের পার্টি। পার্টিটা তো পরিবারবাদী পার্টি। সোনিয়াজি, রাহুলজি, প্রিয়াঙ্কাজিরা, অধীর চৌধুরী যাকে চোর বলেন, সেই ভাইপোর সঙ্গে খানা পিনা, মৌজ মস্তি সব করছেন। স্বাভাবিকভাবে অধীর চৌধুরী আগে স্ট্যান্ডটা ক্লিয়ার করুন। তিনি দিল্লিতে একরকম করবেন, কলকাতাতে একরকম বলবেন, বহরমপুরে এসে আরেক রকম বলবেন, মানুষ বিশ্বাস করছে না। এবং অধীর চৌধুরী মমতা বন্দ্যোপাধ্যায় সাম্প্রদায়িক রাজনীতির শিকার। অধীর চৌধুরীর নামটা অধীর চৌধুরী এবং হিন্দু বলেই তাকে মুসলমানরা ভোট দেয়নি। ইউসুফ পাঠান বাংলা বলতে জানেন না, গুজরাটি, তাকে ভোট দিয়েছে কেবলমাত্র মুসলমান বলে। তাই অধীর চৌধুরী আগে তার নিজের জায়গাটা ঠিক করুন, তারপরে নিশ্চিতভাবে অধীরদার মতো অত্যন্ত সিনিয়র লিডারের বক্তব্যের পাল্টা বক্তব্য দেওয়া যাবে। অধীরদা যা বলছেন সেটা বাংলার প্রেক্ষাপটে নিজেকে ভাসিয়ে রাখার জন্য, টিকে থাকার জন্য বলছেন। উনি যে দলকে রিপ্রেজেন্ট করেন এবং যে দলের সর্বোচ্চ কমিটি ওয়ার্কিং কমিটির মেম্বার, সেই দলের পলিসি এবং তার কার্যপদ্ধতির সঙ্গে অধীর চৌধুরীর বক্তব্যের কোনো মিল নেই।